জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, ভাগ্য যখন আপনার সাথে থাকে না তখন এই একটি জিনিস আপনার কাছে রাখুন, পৃথিবী আপনার হাতের মুঠোয় থাকবে। হ্যাঁ বন্ধুরা, সকল কিছু থাকবে আপনার হাতের মুঠোয়। আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। কারণ আমাদের প্রত্যেকটি মানুষের একটি আভা মণ্ডলী থাকে এবং এই আভা মণ্ডলী দ্বারা মানুষ তার জীবনের পজিটিভ এবং নেগেটিভ এনার্জি অর্জন করে থাকে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব মণিপুর চক্র সম্বন্ধে। যেহেতু আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমাদের প্রত্যেকের সাতটি চক্র থাকে, আর যারা এই সাত চক্রকে অ্যাক্টিভ করতে পারে তাহলে সেই মানুষ জীবনে সে না চাইতেই সকল কিছু পেয়ে থাকে। আর আজ এই ভিডিওটির মাধ্যমে বিশেষ করে আলোচনা করব মণিপুর চক্র নিয়ে। মণিপুর চক্র নিয়ে এজন্যই আমি আলোচনা করব, কারণ শুধুমাত্র মণিপুর চক্রকে অ্যাক্টিভ করলে তার এফেক্ট পড়বে সরাসরি দেবগুরু বৃহস্পতির সঙ্গে, এবং এই মণিপুর চক্রে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বাসস্থান। তাই এই মণিপুর চক্রকে অ্যাক্টিভ করাটা অত্যন্ত দরকার। বন্ধুরা, যদি আপনার মণিপুর চক্র অ্যাক্টিভ থাকে কিংবা সজীব হয়ে থাকে তাহলে সেই রকম পরিস্থিতিতে আপনি পজিটিভ এনার্জি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আর এই পজিটিভ এনার্জি আপনার মধ্যে থাকা মানেই আপনি সকল জায়গায় সাকসেস হবেন। তাই কিভাবে এই মণিপুর চক্রকে অ্যাক্টিভ করতে হয় সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দেব, এবং সেই সঙ্গে সঙ্গে এমন একটি বিশেষ জিনিসের কথা বলবো যেটি আপনারা সাথে রাখলে আপনাদের মণিপুর চক্র খুব সহজেই অ্যাক্টিভ হবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীরাম লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলি যে এই আভা মণ্ডল প্রত্যেকটি মানুষের মধ্যেই রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনার রয়েছে, আমারও রয়েছে।
আর এই আভামণ্ডল যখন ডাউন হয় তখন মানুষ একেবারে অকৃতকার্য হয়, প্রত্যেকটা কাজে অসফলতা পায়। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তি সেই মুহূর্তে কোনো কিছু বিচার করতে পারে না যে সে কি কাজ করলে তার ভালো হবে এবং কি কাজ করলে তার খারাপ হবে। বন্ধুরা, সেই ব্যক্তির বিচার করার ক্ষমতা বা শক্তি তার মধ্যে থাকে না, যার দরুন মানুষ সফলতা পায় না এবং জীবনে উন্নতিও করতে পারে না। তাই আভামণ্ডলকে শক্তিশালী করা, আর সাত চক্রের কথা আমরা প্রত্যেকেই জানি, আর ওই সাত চক্রের মধ্যে রয়েছে মণিপুর চক্র। আর এই মণিপুর চক্র যদি অ্যাক্টিভ থাকে, অর্থাৎ যদি জাগ্রত অবস্থায় থাকে, তাহলে গুরু তার পক্ষে থাকবে। হ্যাঁ বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি সেই ব্যক্তির পক্ষে থাকবে। আর যেখানে দেবগুরু বৃহস্পতি আপনার পক্ষে আছে, সেই জায়গায় মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ সদা সর্বদাই প্রতি মিনিট প্রতি সেকেন্ড আপনার ওপরে সুনিশ্চিতভাবে থাকবে। এক প্রকারে বলতে গেলে মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের শক্তিশালী আবরণের ভেতরে আপনি থাকবেন। সেই জায়গা থেকে আপনার ধন সম্পত্তি কোনোদিনও বিনষ্ট হবে না, বরং হু হু করে ধন সম্পত্তি বৃদ্ধি হবে। সেই সঙ্গে সঙ্গে আপনি প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে সফলতা পাবেন যদি আপনার মণিপুর চক্র অ্যাক্টিভ থাকে। বন্ধুরা, অনেক সময় এমনও হয়ে থাকে, দেখবেন এমন কোনো ব্যক্তি রয়েছে যে ব্যক্তি খুব ভাগ্যবান, কিন্তু সেই ব্যক্তি যখন আপনার পাশে থাকে তখন আপনার মনে হয় যে আপনি একটু অসুস্থতা বোধ করছেন। এমন অনেক সময় হয়ে থাকে। আবারও অনেক সময় এমনও হয়ে থাকে যে এমন কিছু কিছু মানুষ আছে যে মানুষটি যদি আপনার পাশে থাকে, আপনার মধ্যে থেকে নেগেটিভ ভাবনা চিন্তা, নেগেটিভ ভাব দূরে চলে যায়। সেই সময়ে নিজেকে একটি উদ্যম মানুষ হিসাবে ভাবেন। যদি আপনার মনে হয় যে আপনি সকল কিছু করতে পারবেন, অর্থাৎ সেই সময়টা আপনার ভালো লাগে তার সঙ্গে কথা বলে, সেই ব্যক্তির সঙ্গে কথা বলে আপনি অনেক পজিটিভিটি পান। এই সকল কিছুই হয়ে থাকে যে আপনার নিকটে যে ব্যক্তি আছেন সেই ব্যক্তির আভামণ্ডল যদি সক্রিয় থাকে, তার যেহেতু আভামণ্ডল সক্রিয় আছে, সেই জন্যই তার পাশে যখন আপনি থাকবেন তখন আপনার মধ্যেও পজিটিভ এনার্জি থাকবে। আর আপনার পাশে থাকা ব্যক্তির মধ্যে যদি তার আভামণ্ডল সক্রিয় না থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যদি সেই ব্যক্তির পাশে থেকে থাকেন তাহলে আপনারও নেগেটিভ চিন্তা ভাবনা ইত্যাদি আপনার মধ্যে থাকবে। তাই এই মণিপুর চক্রকে অ্যাক্টিভ করার সবচাইতে পদ্ধতি হচ্ছে নাভি। হ্যাঁ বন্ধুরা, নাভি দিয়ে এই মণিপুর চক্রকে অ্যাক্টিভ করা যায়। তো এখন প্রশ্ন হলো, আপনারা কিভাবে করবেন? আর এই প্রশ্নের উত্তরেই আমি আপনাদেরকে বলি যে আমি আপনাদেরকে একটি উপায় জানিয়ে দিচ্ছি। এই উপায় বা ক্রিয়াটি প্রত্যেকটা দিন মাত্র 1 মিনিট হলেও করবেন। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন আপনারা একটি নিয়ম বানিয়ে ফেলুন, দেখবেন কিছুদিনের ভেতরেই আপনার পরিবর্তন হবে সুনিশ্চিত। হ্যাঁ, আপনার ভাগ্যের পরিবর্তন হবে, আপনার অর্থভাগ্য পরিবর্তন হবে, আপনার জীবন পুরো বদলে যাবে, আপনার পৃথিবী পুরো বদলে যাবে। সেই সঙ্গে সঙ্গে আপনার কর্মক্ষেত্রে বিপুল পরিমাণে উন্নতি আসবে। হ্যাঁ, এতদিন আপনি যা কিছু করে এসেছেন তার থেকে অনেক কিছু ডিফারেন্স পাবেন। আপনি যেখানে যাবেন সেখানেই মান সম্মান পাবেন। তাই নাভি দিয়ে এই মণিপুর চক্রকে অ্যাক্টিভ করতে হবে, আর এর জন্য শুধুমাত্র 1 মিনিট সময় লাগবে। তবে এর অর্থ এই নয় যে একদিন করলেই হয়ে যাবে। এর জন্য আপনাকে কিছুদিন করতে হবে। আপনাকে একদিন, দুদিন, এক সপ্তাহ অন্তত করতে হবে। যখন আপনি এই উপায় বা ক্রিয়াটি করা শুরু করবেন, তখন থেকে ধীরে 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 আপনার মণিপুর চক্রটি অ্যাক্টিভ হবে। আর এর জন্য আপনারা প্রতিদিন স্নানাদি করে নেবার পর সামান্য একটুখানি হলুদ নেবেন। যদি কাঁচা হলুদ থেকে থাকে তাহলে সেটা অত্যন্ত ভালো, তাই চেষ্টা করবেন কাঁচা হলুদের জন্য। বন্ধুরা, এই হলুদ কার আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই হলুদ দেবগুরু বৃহস্পতির প্রতীক। তাই এই প্রতিকারটি আপনাকে কাঁচা হলুদ দিয়ে করতে হবে। সামান্য একটুখানি কাঁচা হলুদ কিছুতে পিষে নিলেন এবং সেই কাঁচা হলুদ আঙুল দিয়ে তুলে নাভির চারিদিকে গোল করে আপনি লাগিয়ে দেবেন। নাভির মধ্যেখানে এই হলুদ লাগাবেন না। হ্যাঁ বন্ধুরা, নাভিতে না লাগিয়ে নাভির চারিদিকে লাগাবেন। এই হলুদ নাভির চারিদিকে লাগানোর পর আপনাকে শ্বাস নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, জোরে একবার শ্বাস নেবেন এবং আস্তে আস্তে নিঃশ্বাসটি ছাড়বেন। এইভাবে আপনারা শ্বাস জোরে নেবেন, আস্তে আস্তে ছাড়বেন। প্রথম দুবার জোরে নিঃশ্বাস নেবেন এবং ধীরে ধীরে নিঃশ্বাসটিকে ছাড়বেন। আবার নেবেন, আবার ছাড়বেন। তৃতীয়বার যখন আপনারা নিঃশ্বাস নেবেন, সেই নিঃশ্বাসটি নেবার পর সেই নিঃশ্বাসটিকে আপনারা আপনার পেটের ভেতর এইভাবে আপনাদের চেষ্টা করতে হবে। সামান্য একটুখানি সময় আটকে রাখার চেষ্টা করবেন, যেন আপনার পেটের ওপরে একটুখানি চাপ পড়ে। বন্ধুরা, যখন আপনারা নিঃশ্বাসটি দাঁড় করিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনারা নাকে আঙুল দেবেন না। দুই হাত ছেড়ে যতটুকু আপনার শক্তি আছে ততটুকু সময় ওই নিঃশ্বাসটিকে আটকে রাখবেন। বন্ধুরা, এই প্রতিকার বা উপায়টি করলে আপনার মণিপুর চক্র অ্যাক্টিভ হবে। আর এইটা হচ্ছে সবচাইতে সহজ ও শক্তিশালী উপায় মণিপুর চক্রকে অ্যাক্টিভ করার জন্য। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে যদি আপনার টাকা পয়সার অভাব অনটন থেকে থাকে বা আপনি হয়তো কোনো কাজ করতে চাইছেন কিন্তু আপনারা বুঝতে পারছেন না যে আপনারা কিভাবে কাজটি শুরু করবেন যাতে সেই কাজটি করে কিছু টাকা পয়সা আসে। বন্ধুরা, যখন টাকা পয়সা বা ধন সম্পত্তি সম্পর্কিত যখন কোনো কাজে যাবেন তখন সেক্ষেত্রে সেই সময়ে কালো হলুদের গাঁট বা গিঁট বলুন, সেই কালো হলুদের গাঁট সদা সর্বদাই পকেটে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, নিজের পাশে রাখবেন, নিজের কাছে রাখবেন। যদি আপনারা ব্যবসা করেন বা আপনি হয়তো কোথাও অফিসে চাকরি করেন, সদা সর্বদাই আপনারা এটিকে পকেটে রেখে দিন। দেখবেন কর্মক্ষেত্রে সুনিশ্চিতভাবে উন্নতি সাধন করবেন। এরপর দ্বিতীয়ত, যদি কোনো মিটিং বা কোনো আলোচনায় আপনি ভাবছেন যে আপনার কথাটা হওয়া চাই, তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, কালো গোলমরিচ, হ্যাঁ বন্ধুরা, সামান্য কিছু কালো গোলমরিচ নিয়ে যদি কোনো মিটিং বা আলোচনায় যান এবং আপনি ভাবছেন যে আপনার কথাটা সকলে মন দিয়ে শুনুক, তাহলে সেক্ষেত্রে কালো গোলমরিচ পকেটে করে নিয়ে যাবেন। বন্ধুরা, এই যে জিনিসগুলির কথা বললাম, এই জিনিসগুলির মধ্যে অনেক শক্তি আছে। হ্যাঁ বন্ধুরা, অনেক শক্তি আছে। এই জিনিসগুলিকে ব্যবহার করলে মানুষের জীবন পাল্টে যায় এবং তারই সঙ্গে সঙ্গে এই মণিপুর চক্রকে অ্যাক্টিভ করা যায়। আর এই সাত চক্রের মধ্যে সর্বশ্রেষ্ঠ চক্র হল এই মণিপুর চক্র। আর আপনার মণিপুর চক্র যদি একবার সজাগ হয়, তাহলে এর উপকার আপনি সারা জীবন পাবেন।